অতিরিক্ত বিজ্ঞাপনের জন্য মোবাইল ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না? অতিরিক্ত বিজ্ঞাপনের জন্য মোবাইল ইউজ করতে মনে চাচ্ছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা মোবাইলে ফেসবুক, ইউটিউব বা আরো অনেক সাইট যারা ব্রাউজ করেন, সেই সময় কিন্তু অনেক ধরনের অ্যাড বা অনেক ধরনের বিজ্ঞাপন আপনাদের সামনে শো করে। অতিরিক্ত বিজ্ঞাপনের কারণে কিন্তু মাঝে মাঝে একঘেয়েমি চলে আসে যে আমি আর ফোনটা ইউজ করতে মনে চায় না বা আমি আর ফোনটা ইউজ করবো না, আমার ফোনের মধ্যে অতিরিক্ত পরিমাণে বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপনের কারণে আমি কোনো কাজ ঠিক মতো করতে পারতেছি না। এরকম প্রবলেম যদি কারো থাকে, সেই প্রবলেমগুলো কিন্তু আপনি সলভ করতে পারবেন শুধুমাত্র আপনার মোবাইলের যে দুইটা সেটিংস করার মাধ্যমে কিন্তু আপনি সেই সমস্যাটা থেকে সমাধান করতে পারেন। তো কি কি সেটিংস করতে হবে, তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন আর স্ক্রিনটা ফলো করতে থাকেন, অবশ্যই আপনি নিজে থেকেও পারবেন। তো এখান থেকে সরাসরি আমাদেরকে সর্বপ্রথম এই বিরক্তকর যে বিজ্ঞাপনগুলো রয়েছে সেই বিজ্ঞাপনগুলো বন্ধ করার জন্য এখান থেকে সরাসরি আমাদের মোবাইলের যে সেটিংস রয়েছে মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর জাস্ট এখানে উপরে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে জাস্ট আপনি লিখবেন ডিএনএস। তো ডিএনএস লেখার সাথে সাথে কিন্তু এখান থেকে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন চলে আসবে। তো এখান থেকে প্রাইভেট ডিএনএস এ যদি আপনারা চলে আসেন, ডিএনএস লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস কিন্তু চলে আসছে। তো এখান থেকে প্রাইভেট ডিএনএস এ চলে আসবেন বা প্রাইভেট ডিএনএস লিখেও সার্চ করতে পারেন।
তো এখান থেকে প্রাইভেট ডিএনএস এ চলে আসলাম। প্রাইভেট ডিএনএস এ চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইভেট ডিএনএস যেটা রয়েছে প্রাইভেট ডিএনএস এ চলে আসবেন। তো এখান থেকে প্রাইভেট ডিএনএস চলে আসলাম। প্রাইভেট ডিএনএস এ চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস অটোমেটিক লেখা রয়েছে। তো জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিবেন। এটার মধ্যে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট তিনটা অপশন ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে private DNS provider host name. তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে যে একটা বক্স রয়েছে, খালি বক্স, এটার মধ্যে জাস্ট আপনাদেরকে লিখতে হবে dns.adguard.com। আমি এখান থেকে জাস্ট আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিচ্ছি dns.adguard.com লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট সেভ অপশন দেখতে পাবেন, নিচে সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনার ফার্স্ট সেটিংসটি কিন্তু করা শেষ হয়ে গেল। তো এখন সেকেন্ড যে সেটিংসটি রয়েছে সেই সেটিংসটি আপনাকে করতে হবে। তো এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবেন। একদম ব্যাকে চলে আসার পর আবার সেটিংসে চলে আসবেন। তো আবার সেটিংসে চলে আসার পর জাস্ট এখান থেকে আপনারা গুগল খুঁজে বের করবেন বা এখান থেকে উপর থেকে গুগল লিখে সার্চ করতে পারেন। তো এখান থেকে জাস্ট আমি গুগল খুঁজে বের করছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে গুগল লেখা রয়েছে। তো জাস্ট এটার মধ্যে গুগলের মধ্যে ক্লিক করে দেবো। গুগলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে জাস্ট আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অল সার্ভিস লেখা রয়েছে, এই পাশে রিকমেন্ডেড, এই পাশে লেখা রয়েছে অল সার্ভিস। তো অল সার্ভিসে চলে আসবেন। অল সার্ভিসে চলে আসার পর এখান থেকে অ্যাডস খুঁজে বের করবেন। তো এখান থেকে একদম উপরে দেখতে পাচ্ছেন অ্যাডস রয়েছে লেখা, জাস্ট অ্যাডস এর মধ্যে চলে আসবো। তো এখান থেকে অ্যাডসে ক্লিক করে দিলাম। অ্যাডসে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি যেটা লেখা রয়েছে। তো এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি পুনরায় আবার ক্লিক করতে হবে। তো এখান থেকে আবার এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে আপনার যে অ্যাডভার্টাইজিং যে আইডিটা রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
তো এই দুইটা সেটিংস করার মাধ্যমে কিন্তু আপনার যে অবাঞ্ছিত যে অ্যাডগুলো রয়েছে বা অতিরিক্ত যে অ্যাডগুলো রয়েছে সেই অ্যাডগুলো থেকে কিন্তু আপনি পরিসমাপ্তি পাবেন বা মুক্তি পাবেন, আপনি কিন্তু ফোনটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো এই দুইটা সেটিংস যদি করে নেন তাহলে একদম অতিরিক্ত যে অ্যাডগুলো রয়েছে সেই অ্যাডগুলো কিন্তু আপনার সামনে শো করবে না, আপনি স্বাচ্ছন্দ্যে কিন্তু ফোনগুলো ইউজ করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।